আসসালামু আলাইকুম অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস কোর্সে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ক্লাসে আমি আলোচনা করব উনিশশো একাত্তর সালে কিভাবে বুদ্ধিজীবী হত্যার পরিকল্পনা করা হয়েছিল। ভূমিকা। বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট তৈরি, যুদ্ধ পরিচালনা, প্রবাসী সরকার গঠন, প্রচারণা, জনমত গঠন প্রভৃতিতে বুদ্ধিজীবীদের অবদান অপরিসীম। কিন্তু মুক্তিযুদ্ধে বাঙালি বুদ্ধিজীবী হত্যা ইতিহাসে একটি জঘন্য, নৃশংসতম ও বর্বরোচিত হত্যাকাণ্ড, যাতে বাংলার সূর্য সন্তানদের অর্থাৎ শিক্ষাবিদ, চিকিৎসক, দার্শনিক, সাহিত্যিক, সাংবাদিক, বিজ্ঞানী, শিল্পী, আইনবিদ, রাজনীতিজ্ঞ প্রমুখদের সুপরিকল্পিতভাবে নিধন করা হয়। বুদ্ধিজীবী হত্যার পরিকল্পনা। পাক সামরিক জান্তা নিজেদের অবস্থান পাকাপোক্ত করার জন্য প্রথমত এবং মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে নিশ্চিত পরাজয়ের প্রতিশোধ গ্রহণার্থে বেছে বেছে বুদ্ধিজীবীদের হত্যা করে। পাক শাসক গোষ্ঠীর পরিকল্পনা, নির্দেশনা ও প্রত্যক্ষ মদদে এশীয় দোসর বা দালাল গোষ্ঠী এ হত্যাকাণ্ডে সংযুক্ত হয়। পূর্ব পাকিস্তানের গভর্নরের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রাও ফরমান আলী পূর্ব পাকিস্তানে বাঙালি বুদ্ধিজীবীদের নিশ্চিহ্নকরণের নীলনকশা প্রণয়ন করেন। অভিযোগে প্রকাশ, হানাদার বাহিনী থেকে অস্ত্রশস্ত্র ও সার্বিক সাহায্য নিয়ে তাদেরই ছত্রছায়ায় প্যারামিলিটারি রাজাকার প্যারামিলিটারি রাজাকার, আলবদর, আল শামস প্রভৃতি বাহিনীর সশস্ত্র ক্যাডাররা বুদ্ধিজীবীদের হত্যা করে। তারা বুদ্ধিজীবীদেরকে তাদের প্রতিপক্ষ, অভ্যন্তরীণ শত্রু, ভারতীয় চর, দালাল প্রভৃতি নামে চিহ্নিত করে। তাই তারা সশস্ত্র মুক্তিযোদ্ধাদের পাশাপাশি নিরস্ত্র ও নিরীহ জাতির বিবেক বুদ্ধিজীবীদের হত্যার নীলনকশা বাস্তবায়নে ব্যস্ত হয়ে পড়ে। পঁচিশ মার্চ উনিশশো একাত্তর হতে বুদ্ধিজীবী হত্যার প্রথম পর্ব শুরু হয় এবং এপ্রিল মাস পর্যন্ত চলে। এ পর্বে অপারেশন সার্চলাইট ও গণহত্যার সাথে বুদ্ধিজীবীদের নির্মূল অভিযান চলে। এর প্রথম শিকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশিষ্ট শিক্ষকবৃন্দ যেমন গোবিন্দচন্দ্র দাস, মনিরুজ্জামান, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা। এছাড়াও বেশ কিছু বিশিষ্ট আইনজীবী, রাজনীতি, চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, সাংবাদিক এ গণহত্যায় শহীদ হন। বুদ্ধিজীবী হত্যার দ্বিতীয় পর্ব পরিচালিত হয় মে থেকে নভেম্বর পর্যন্ত। বাঙালিদের বুদ্ধিভিত্তিকভাবে প্রতিবন্ধী করে রাখার নীলনকশা মূলত গণ আন্দোলনের সময় হতেই তালিকাবদ্ধ করা হয়। এ পর্বে হত্যাকাণ্ড কম হলেও গোপনে আধা সামরিক বাহিনীগুলো তাদের হত্যায় নিয়োজিত থাকে। তারা বুদ্ধিজীবীদের গতিবিধি ও কর্মকাণ্ডের উপর নজরদারি করে এবং তালিকাভুক্তদের হত্যার সিদ্ধান্ত গ্রহণ করে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার নতুন একটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।